আর বাংলাদেশের মানুষকে অনুরোধ করব, তোমরা যদি দেশ বাঁচাতে চাও হাসিনা সরকারকে পাল্টাও। উলামা বাঁচবে, দিন বাঁচবে, ইসলাম বাঁচবে, বাংলাদেশের মুসলমান বেঁচে যাবে। গাদ্দারকে পাল্টাও। আমি তো অনুরোধ করব। কালকে শুনলে অনেকজন বলছে তোমার দেশ নিয়ে ভাবো, আমি তো তোদের হাসিনা সরকারের গদি নামাবো। কেন? ইয়াসিন বাংলাদেশে ঢুকতে পাবে না, ঢুকলি অ্যারেস্ট। নাম করব না। সেদিন একজন বক্তা এসেছিল আমার সঙ্গে দেখা করতে, বাংলাদেশের নামি বক্তা, সফরে এসছে, ডাক্তার দেখাতে আমার কাছে এসেছিল। বললে হুজুর আপনার তো পা রাখাই যাবে না, আপনার নামে একদম অ্যারেস্ট ওয়ারেন্ট জারি হয়ে আছে। আমি বললাম পা আমি রাখবো, ভোটের পরে পা রাখবো। আমি দোয়া করছি আর দাওয়া দিচ্ছি। দাওয়া মানে হচ্ছে বাংলাদেশের মানুষকে বলবো তোমরা হাসিনাকে পাল্টাও, যদি দেশের অর্থনৈতিক বাঁচাতে চাও, মাদ্রাসা বাঁচাতে চাও, দিন বাঁচাতে চাও, উলামা বাঁচাতে চাও, উলামায়ে দিনকে টিকিয়ে রাখতে চাও। তা না হলে আমি চ্যালেঞ্জ দিলাম, যেদিনে বাংলাদেশের মাদ্রাসাগুলো তালা পড়বে, জেনে রেখে দিবে রাশিয়ার মতোই মাদ্রাসাগুলো আর স্পেনের মতোই মাদ্রাসাগুলো মদের বার খোলা হবে, আর মসজিদগুলো তালা পড়ে মসজিদগুলো পতিতালয় খুলে দেওয়া হবে। স্পেনটা কোনো হিন্দু ইহুদি রাষ্ট্র ছিল না, ওটা মুসলিম রাষ্ট্র। এইরকমই মুসলমানদের দ্বারা মুসলমানকে হত্যা করে সেই দেশের মাদ্রাসা মসজিদগুলো আজকে পতিতালয়ে পরিবর্তন হয়েছে। চোখের পানি পড়বে আপনার স্পেনের মাটির মসজিদগুলো দেখলে, স্পেনের মসজিদ আর মাদ্রাসাগুলো দেখলে, সেই বিল্ডিংগুলোকে কালার পাল্টিয়ে আজকে সেই মাদ্রাসা কাঁদছে, সেই মসজিদ কাঁদছে, যেগুলোকে মদের বার করে রেখে দিয়েছে। বাংলাদেশের দিকে তাকিয়ে দেখেন, সাতশো টাকা আটশো টাকা কেজি লঙ্কা। আমাদের দেশেও তো আড়াইশো টাকা হয়েছিল নাকি, এখন কত চলছে? হ্যাঁ, তিনশো, আদা তিনশো। বাংলাদেশে এর থেকে অনেক বেশি দাম, অনেক বেশি। শুনতে পাবেন হাসিনা কবে দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে, মাল আর দেশে নাই।